হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই মোটামুটি ভালো আছি। আমার চ্যানেল জিপি ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বুধবার আর এখন প্রায় ওই সকাল 7টা মতো বাজে আর কি। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজ একটু ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি, কেন কি আজ একটু পোস্ট অফিসে যাব, একটু দরকার আছে। তো তাই আর কি সকাল সকাল সমস্ত বাসি কাজবাজ করে চা করে দিলাম। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল চা খেয়ে। তারপর আমি সোজা চলে এসেছি ছাদে, ফুল তুলে নিই, তারপর আবার চলে এসেছি রান্নাঘরে। দেখো আজ আর সকাল সকাল সেলাইয়ের দিকে যাইনি, সোজা চলে এসেছি রান্না করতে। কারণ কোথাও গেলে না এসে আমার রান্না করতে ভালো লাগে না, তাই আর কি রান্না করে রেখে তারপরে যাব। আর এটা কি কে কে বুঝতে পারছো বলো? আর এটা আমি কেটে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। গোটা থাকলে হয়তো তোমাদের বুঝতে আরও সুবিধা হতো, তবে কাটা অবস্থাতে দেখেও তোমরা অনেকে বুঝতে পেরে গেছো এটা হচ্ছে শাপলা। আর শাপলা খেতে কার কার ভালো লাগে বলো? আমার তো মোটামুটি ভালো লাগে। আসলে কি বলো তো, এটা তো আর আমরা সারা সিজন ধরে পাই না, এই জাস্ট বর্ষাকালের দিকে খাওয়া হয়, তাও আবার খুব বেশি নয়, 2-3 দিনে হয়তো খাওয়া হয়। তাই আর কি এটা মোটামুটি ভালোই লাগে। আর শাপলাটা চিংড়ি মাছ দিয়ে খেতে আমার আরও বেশি ভালো লাগে, আর আজকে চিংড়ি মাছ দিয়েই করব। আর শাপলাটাকে দেখো আগে নুন দিয়ে মাখিয়ে একটু রেখে দিচ্ছি। নুন দিয়ে মাখিয়ে রেখে দিলে শাপলা দিয়ে জলটা ভালো মতো বেরিয়ে যাবে। তারপর কিছুক্ষণ পরে সব ওদিকে আরও সবজি কিছু কাটাকাটি বাকি ছিল, সেগুলো কেটে নিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে তারপরে দেখো শাপলাটাকে এখন চিপে চিপে যতটা জল বার করা যায় আর কি, শাপলাটাকে চিপে ততটা জল বার করব। তো শাপলা থেকে জল সমস্তটা বার করে নিয়েছি, বার করে আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে শাপলাটা রান্না করতে বসিয়ে দিয়েছি। আর দেখো তেল গরম করে চিংড়ি, বললাম না চিংড়ি মাছ দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে, তাই আর কি চিংড়ি মাছটাই যা দেখো ভেজে নিচ্ছি। তো চলো প্রতিদিনের মতো আজও রান্না করতে করতে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ে নেবো আমি আমার ভিডিওতে। তো ফার্স্ট কমেন্ট সন্তু মালিক এক দাদাভাই বলছে খুব সুন্দর হয়েছে ভিডিওটি। Thank you Santu মালিক দাদাভাই, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। নেক্সট কমেন্ট হচ্ছে I am Riddhi Das. তো বলছে দিদিভাই তো আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করলাম। হ্যাঁ হ্যাঁ দিদিভাই, কেন সাপোর্ট করবো না বলো, তোমরা যেহেতু আমাকে এত সাপোর্ট করছো তো আমিও তো তোমাদের সাপোর্ট করবো, আর আমিও চেষ্টা করি এইভাবে সবার পাশে থাকার। তোমাকেও অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা দিদিভাই আমাকে সাপোর্ট করার জন্য, আর আমিও চেষ্টা করব সবাইকে সাপোর্ট করার জন্য। তারপরে কমেন্ট হচ্ছে রিচা অধিকারী। তো রিচা বুনু বলছে তোমায় অনেক সুন্দর লাগছে দিভাই। Thank you Richa বুনু, আর তোমাকেও দেখতে অনেক কিউট। যাই হোক আজকে এই তিনটে কমেন্টই নিলাম আমি আমার ভিডিওতে। আর যাদের যাদের কমেন্ট বাকি পড়ে গেছে নেক্সট কোনো ভিডিওতে তাদের কমেন্ট নিয়ে নেবো। আর তোমরা যারা দেখছো তারাও একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের কমেন্ট নিতে পারি। যাই হোক দেখো রান্না করতে করতে তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টও পড়ে নিলাম, আর রান্না আমার অনেক দূর এগিয়ে এসছে। তো শাপলাটা দেখো আমি ফার্স্ট চিংড়ি মাছ ভাজা করে নিয়েছিলাম, তারপরে তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে তারপর শাপলাটা দিলাম। আর শাপলার মধ্যে শুধু হলুদটাই দিয়েছি, নুন দিইনি, কেননা নুন দিয়ে তো আগে আমি নুন দিয়ে কিছুক্ষণ চটকে রেখে দিয়েছিলাম, তাই আর নুন দিইনি। তারপরে সমস্ত রান্নাবান্না করে রান্নাঘর পরিষ্কার করে একদম তোমাদের সামনে চলে এসেছি। দেখো আর কি কি রান্না করেছি আজকে দেখো।
এখানে আছে দেখো ভাত, আর এই বাটিতে আছে দেখো বিট ভাজা। যেহেতু মেয়ে শাপলা খাবে না, তাই আর কি ওর জন্য একটু বিট ভাজা করলাম। আর বিট ভাজা খেতেও ভালোই বাসে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে না, তাই আর কি। তারপরে এখানে দেখো ওই যে শাপলাটা যেটা রান্না করলাম, আর শাপলাটা যখন কেটেছিলাম তখন দেখো কতখানি ছিল, রান্না করার পরে এইটুখানি হয়ে গেছে। আর এখানে আছে দেখো মাছের ঝোল, ট্যাংরা মাছ আলু দিয়ে করেছি। খেয়ে দিয়ে তারপরে আমি আর মেয়ে এখন ওই সকাল 11টা মতো বাজে, এখন বেরিয়ে পড়েছি পোস্ট অফিসে যাওয়ার উদ্দেশ্যে। আর যেখানেই যাব আমার মেয়ে আমার সঙ্গী, মানে এখন আর কোথাও নিজেকে একা একা মনে হয় না। তো পোস্ট অফিসে চলে এসেছি, এখন ভিতরে যাবো। আর ভিতরে ভিতরে গিয়ে কোনো ভিডিও নিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে মেয়েকে স্নান করালাম, নিজেও ফ্রেশ হলাম। তারপর দেখো আমার মেয়ে কী করছে, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গামছা দিয়ে চুল বাঁধছিল। যখনই এদিকে ফিরে দেখতে পেলো আমি ভিডিও করছি, তখন আর কি হেসে দিয়েছে, আর ভিডিও করবে না, কেমনভাবে বসে আছে দেখো। তো আমি বললাম যে আর লজ্জা পেতে হবে না, আয় চলে আয়, আমি চুল বেঁধে দিচ্ছি তোকে। তো এই যে দেখো ওকে চুল বেঁধে দিচ্ছি, আর ভাবছি যে এরকম তো ছোটোবেলায় আমিও করতাম, মায়ের শাড়ি নিয়ে শাড়ি পরতাম, তারপরে গামছা দিয়ে ওড়না দিয়ে শাড়ি পরতাম। আর আমার মেয়ের বায়না হচ্ছে এই যে খোপা করে দিতে হবে, আর এতটুকু চুল ছেড়ে দিতে হবে, এতটুকু মানে চুল বলতে এতটুকু গামছা এই যে বার করে রাখতে হবে, যেটা ওর চুল হবে, মানে যে মানে কিছুটা খোপা থাকবে, কিছুটা চুল বেরিয়ে থাকবে, এই যেই দেখো। তো যাই হোক, মা মেয়ে এরকম মজা করেই প্রায় আমরা দিনগুলো কাটাই আর কি, প্রতিদিনই এরকম মজা করে কাটাই। আর এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও।